আসসালামু আলাইকুম। সম্প্রতি আরডিআরএস বাংলাদেশ এনজিওতে নতুন কয়েকটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা শুধুমাত্র HSC pass থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো এখানে দেখতে পারতেছেন আরডিআরএস বাংলাদেশ এনজিওতে প্রথম যে সার্কুলারটি রয়েছে এর পদের নাম কমিউনিটি মোবিলাইজেশন অফিসার, সিভিল পদের জনবল নিয়োগ প্রদান করা হবে। আপনাদেরকে নিয়তপুর জেলায় স্থায়ীভাবে কাজ করতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে সিভিল ইঞ্জিনিয়ারিং এ ন্যূনতম ডিপ্লোমা পাস থাকলে আবেদন করার সুযোগ থাকছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। আবেদন করার জন্য আগামী 25 নভেম্বর 2025 তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। দ্বিতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম প্রকল্প ব্যবস্থাপক। এই পদের জন্য আপনাদেরকে রংপুর জেলায় স্থায়ীভাবে কাজ করতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো বিষয় থেকে স্নাতক ডিগ্রি পাস থাকলে আবেদন করার সুযোগ থাকছে, অথবা যারা কলায় স্নাতক বিএ অথবা সামাজিক বিজ্ঞানে বিএসসি পাস রয়েছে তারা যদি আবেদন করেন তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। তবে কমপক্ষে 6 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা চাওয়া রয়েছে। এই সার্কুলারে আবেদন করতে হলে আপনাদেরকে আগামী 24 নভেম্বর 2025 তারিখের মধ্যে আবেদন করার সুযোগ দেওয়া হয়েছে। এরপর রয়েছে প্রধান প্রশিক্ষক, ট্রেইলিং এবং পোশাক তৈরি পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। নীলফামারী জেলায় স্থায়ীভাবে কাজ করতে হবে। তো এই সার্কুলারে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই টেক্সটাইল অথবা ফ্যাশন ডিজাইন, এছাড়া প্রশাসনিক কাজে ন্যূনতম ডিপ্লোমা পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। 19 নভেম্বর পর্যন্ত, মূলত গতকাল এই সার্কুলারে আবেদনের শেষ তারিখ ছিল। তো এরপর রয়েছে আরো কয়েকটি সার্কুলার। ইতিমধ্যে এই সার্কুলারগুলো আবেদনের তারিখ শেষ হয়েছে। এখন যে সার্কুলারটি রয়েছে যেমন অ্যাকাউন্টস, MIS এবং ডকুমেন্টেশন অফিসার, এই পদের জন্য আপনাদেরকে রংপুর বিভাগে কাজ করতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে হিসাব বিজ্ঞানে masters of business administration MBA pass থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। 24 নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং কমপক্ষে 4 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এরপর যে পদ রয়েছে পদের নাম টেকনিক্যাল ও মার্কেটিং অফিসার। এই পদের জন্য আপনাদেরকে রংপুর জেলায় স্থায়ীভাবে কাজ করতে হবে। চারুকারুকলায় স্নাতকোত্তর MA pass থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। কমপক্ষে 4 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা সহ 24 নভেম্বর 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। অফিস সহকারী পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। আরডিআরএস বাংলাদেশ এনজিওতে গুরুত্বপূর্ণ যে পদ রয়েছে, যাদের শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র HSC pass রয়েছে তারা অবশ্যই অফিস সহায়ক পদে আগামী 22 নভেম্বর পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। কমপক্ষে 2 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যারা যারা এই সার্কুলারে আবেদন করতে পারতেছেন না তারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর নির্ভর করে আমি আবেদনের সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর রয়েছে জব প্লেসমেন্ট অফিসার, এছাড়াও অন্যান্য পদ রয়েছে। এগুলোর ইতিমধ্যে আবেদনের তারিখ শেষ হয়েছে। তবে গুরুত্বপূর্ণ যে কয়েকটি পদ রয়েছে সেগুলো নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করলাম। আশা করি আপনারা এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আমাদের এই চ্যানেল থেকে সকল ধরনের এনজিও রিলেটেড চাকরির খবর সবসময় সবার আগে পেতে পারেন। তো এখানে দেখতে পারতেছেন এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে বিডি জবসের মাধ্যমে। আজকের এই ভিডিও পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।